হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো চলে আসলাম মাছ কিনতে। আজকে ছোট মাছ নিতে আসছি, এসে দেখি কি একটা বড় সিলভার মাছ উঠছে। তো সে একটা বড় সিলভার মাছ নিলাম। দেখেন কত রকমের মাছ, দেশি বিদেশি, চাষের মাছ, হাওরের মাছ, নদীর মাছ, সব মাছ আছে এখানে। এখানে চিংড়ি মাছগুলো খুবই সুন্দর। চিংড়ি মাছের দাম বেশি এই এলাকায়, চিংড়ি মাছ কম, সেজন্য চিংড়ি মাছ এক হাজার টাকা কেজি। আর আইড় মাছ, বোয়াল মাছের অভাব নাই। বোয়াল মাছ বেশি, অনেক বোয়াল মাছ। যে দোকানে যাই সেই দোকানে বোয়াল মাছ। দেখেন এই দোকানে কতগুলা থালার মধ্যে খালি বোয়াল মাছ আর বোয়াল মাছ। তিনশো চারশো টাকা কেজি বোয়াল মাছ। একটা বোয়াল অনেক বড়, ক্যামেরাতে ছোট দেখা যায় কিন্তু বোয়ালটা অনেক বড়। অনেক অনেক মাছ, মাছগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। মলাই মাছ, চিংড়ি মাছ, চাপিলা মাছ, বোয়াল মাছ। চাপিলা মাছের দাম বড় সাইজেরগুলো আড়াইশো টাকা। আর এই যে বৈশা মাছ, এগুলো হয়েছে একশো টাকা। মলাই মাছ দেড়শো দুইশো টাকা করে। শোল মাছ হয়েছে চারশো পাঁচশো টাকা কেজি। আমি সব কিছু মাছের দাম জিজ্ঞেস করছি। এই যে দেখেন কতগুলা বাইং মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।
বাইং মাছগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, কিন্তু এই বাইং মাছগুলো আমি খাই না। ছোট বড় মাছগুলো সবই ভালো লাগলো। এখানে আছে কার্পু মাছ। আইড় মাছ আর বোয়াল মাছ বেশি বাজারে। যে দোকানে যাই সেই দোকানে আইড় মাছ আর বোয়াল মাছ। এখানেও বোয়াল মাছ, ব্রিকেট মাছ, ওই যে থালার ভিতরে আইড় মাছ। দেখেন আইড় দুইটা কিন্তু অনেক বড় বড়। এখানে মাছ কাটতেছে। ওনাদের কাছ থেকে মাছ নিলে ওনারা কেটে দেয়। আমিও মাছ নিয়ে কেটে নিলাম।
এ পর্যন্ত যারা আছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন আপুরা, নতুন আপুরা আমার সাথে থাকবেন সব সময়, আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। আর যারা আজকে এইমাত্র আসবেন তারা কিন্তু কমিউনিটিতে লেটার রাখবেন, ভিডিওর নিচে কেউ কমেন্টস করবেন না যে বন্ধু হয়ে গেলাম। অনেক আপুরাই বলেন যে বন্ধু হলাম, এটা বলবেন না, এটা স্প্যাম কমেন্ট ধরা হয়। এই ক্ষতিটা করবেন না। কমিউনিটি আছে, কমিউনিটিতে বলবেন সব কিছু। দেখেন বালিশের মতো কার্পু মাছগুলো একবারে বালিশের মতো ফুলা ফুলা, এগুলোর ভিতরে তেল আছে, ডিম আছে, কত বড় পেট ফুলা মাছ, কার্পু মাছ। এই যে দেখেন এই দোকান থেকে আমি একটা মাছ নিলাম। মাছ নিয়ে এখন আমি মাছটাকে আইসটা ফালাচ্ছে ওনায়, আঁশটা ফেলে তারপর আমাকে কেটে দিবে। সিলভার মাছ তো, সিলভার মাছের আঁশটা কিন্তু ছোট ছোট, এগুলা বাসায় আনলে অনেক ঝামেলা, সেজন্য আমি বলছি মাছটা কেটে দেন, ওনারা কেটে দিচ্ছে। দেখেন কত রকমের মাছ। আমি মাছ কিনতে গেলে আমার মাছের ভিডিও করাই লাগে, আমার মাছের ভিডিও করতে অনেক ভালো লাগে। কারণ আমি একা একা যদি মাছগুলো দেখে আসি তাহলে কি হবে, আপনাদেরকেও তো দেখতে হবে যে কত রকমের মাছ। তবে বাজারটা কিন্তু আমার বাসার কাছাকাছি, সেজন্য আবার কেউ বলবেন না যে আমি মাছের বাজারে ভিডিও করি। অনেক আপুরা বলে আমার ভিডিও নাকি অনেক সুন্দর হয়, মাছের ভিডিওগুলো আমার দ্বারাতে তারা দেখতে পারে, সেজন্য আমি মাছের বাজারে গেলে মাছ কিনতে গেলে ভিডিও করে নিয়ে আসি আপুদেরকে দেখানোর জন্য। অনেক আপুরাই বলে অনেক সুন্দর লাগে মাছগুলো দেখতে, সেজন্য দেখাতে আমার ভালো লাগে। তো আমার মাছটা কিন্তু কাটা হচ্ছে, দেখেন পিসগুলো করছে। আমি যেভাবে বলছি ওভাবেই পিসগুলো করে দিচ্ছে খুব সুন্দর করে। সিলভার মাছ কিন্তু বড়টা খেতে মজা, ছোট সিলভার কিন্তু মজা না, মাটির মতো লাগে। আর বড় সিলভার খেয়ে দেখবেন, বড় সিলভার মাছ, ব্রিকেট মাছ আর সিলভার মাছ। ব্রিকেট হচ্ছে মাথা দিয়ে কালো, সিলভার হচ্ছে সাদা। সিলভার মাছটা কিন্তু ব্রিকেট মাছ থেকে অনেক মজা। তাই কেউ যদি সিলভার মাছ না খেয়ে থাকেন বড়টা খাবেন, ছোটটা মজা না, বড় সিলভারটা খুবই মজা। সেজন্য আমি বাজারে যাই, সিলভার মাছ তেমন মনের মতো পাই না। আজকে গেছি ছোট মাছের জন্য, গিয়ে সিলভার মাছ পেয়েছি, সেজন্য দেরি করলাম না, কিনে ফেললাম। তো দেখেন পিসগুলো করা হয়েছে খুব সুন্দর করে।
আইড় মাছ অনেক মজা। আমি একটা আইড় মাছ কিনে নিয়ে আসছি, মাত্র একদিন রান্না করেছি, আরও দুই দিন খেতে পারবো। মেনি মাছ আছে, তারপরও আজকে গেছি ছোট মাছ কিনতে, কিনে নিয়ে আসলাম বড় মাছ। তো ঘরে এখন বড় মাছই আছে, ছোট মাছ নাই। তা আবার দুই দিন পরে আবার যেতে হবে ছোট মাছের জন্য। আমার ছোট মাছ খেতে ইচ্ছে করতেছে, আবার যাব ছোট মাছ কেনার জন্য। ছোট মাছ, এখানকার মাছগুলো খুবই ভালো, ছোট হোক বড় হোক। তো মাছ কেনাকাটা করে এখন আমি টমেটো কিনবো, ধনে পাতা কিনবো, শাক কিনবো। তো শাক কিন্তু মনের মতো পেলাম না, পালং শাক বেশি, পালং শাক আমি খাই না। টমেটো নিব এই দোকান থেকে, দেশি টমেটো, দেশি টক টমেটো। চায়না টমেটো এখন খাবো না, যখন দেশিটা থাকবে না তখন চায়নাটা খাবো। তো এখন যাচ্ছি একটা হাঁস কেনার জন্য। তরকারির দোকান পার হয়ে হাঁস মুরগির দোকান, তো হাঁস মুরগির দোকানে যাচ্ছি এখন। তরকারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেখানে থাকি এখন বর্তমানে সেখানে কিন্তু টাটকা টাটকা সবজি। এই যে চলে আসলাম হাঁস মুরগির দোকানে। তবে হাঁসগুলো আমার পছন্দ হলো না, হাঁসগুলো শুকনা শুকনা, এর চেয়ে তাজা হাঁস কিনবো আমি। তো শুকনা হাঁস দেখে আমি শুকনা হাঁস আর কিনলাম না আজকে। যেদিন তাজা হাঁস পাবো সেই দিনই নিয়ে আসবো, হুট করে নিয়ে আসবো। আমি কি কিনবো সেটার জন্য যাই না, বাজারে গেলে আমার যেটা পছন্দ হয় আমি সেটাই কিনি। তো আজকে আর হাঁস কেনা হবে না, হাঁসগুলো পছন্দ হয় না। চলে আসলাম বাসায়। বাসায় এসে যে মাছগুলো ধুয়ে নিলাম। এখন যেগুলো রান্না করব সেগুলো নিব আলাদা করে, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। এ পর্যন্ত যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই আমার অ্যাড সহ ভিডিওটা দেখে নেবেন, ভিডিও দেখলে আমার অ্যাড দেখতে হবে, আমি আপুদের অ্যাড দেখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।